নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আগের দিন আমি আপনাদের সঙ্গে আমার গোপাল সোনার নিত্য বাল্য সেবা আমি কিভাবে করে থাকি সেটা শেয়ার করেছিলাম। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মধ্যাহ্নে আমি কিভাবে সোনাদের সেবা দিয়ে থাকি, ভোগ আরতি করে থাকি, সেই সব কিছু। ভোর রাত থেকে প্রায় বৃষ্টি হচ্ছে, তাই জন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল বলে আজ আর আমি গোপাল সোনাকে সকাল সকাল স্নান করাইনি। আজ শুধু সকালবেলা ঘুম থেকে তুলে বাসি চোখ মুখ মুছিয়ে বাল্য সেবা দিয়েছিলাম। তাই এখন আমি সোনাকে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে তারপর সেবা দেব, পুজো করব। তো এই যে আমাদের গাছের ফুল, সেই দিয়ে একটা মালা গাঁথতে বসেছি। নিজের হাতে মালা গেঁথে পরালে যেন একটা আলাদাই অদ্ভুত শান্তি হয়, কি বলবো। আর কিছুটা তুলসী পাতাও রাখা আছে, কারণ গোপাল সোনার সেবায় তুলসী পাতাটা অত্যন্ত জরুরি একটা জিনিস, সেটা আমরা সকলেই জানি। টগর ফুলের মালা পরালে যে কি ভালো লাগে দেখতে, কি বলবো, খুব সুন্দর লাগে দেখতে। যাই হোক, আমি ছোট্ট করে একটা মালা গেঁথে নিচ্ছি। অনেক তো ফুল নেই, তাই ছোট করে একটা মালা আমি গেঁথে নিলাম, আপনারা যেমনটা দেখছেন। এবারে আমি প্রসাদের থালাটা গুছিয়ে নেব। প্রতিদিনই আমি ভোগে সাধারণত চিড়ে, বাতাসা, তার সাথে কিছু ফল থাকলে ফল, মিষ্টি এইসবই দিয়ে থাকি। সেই রকমই আজকেও কিছুটা ফল আছে, সেটা কেটে দেবো। আপেল আছে, কিছুটা কলা আছে, আপেল আর কলাটা কেটে দেবো। আর তার সঙ্গে আর একটা ছোট্ট বাটিতে আমি চিড়ে ধুয়ে রেখেছিলাম, সেই চিড়ে দেবো আর বাতাসা দেবো। তো প্রসাদের জোগানটা আমি করে নিই, তারপর আমি আমার গোপাল সোনাকে স্নান করাবো। এই যে এই ছোট্ট বাটিটার মধ্যে আমি চিড়ে রেখেছিলাম, এই চিড়েটা দেব আর দিয়ে দেবো চিড়ের উপর একটা বাতাসা। তারপর প্রসাদের মধ্যে তুলসী পাতা দিয়ে দেবো, জলেও তুলসী পাতা দিয়ে দেবো।
এবারে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, চন্দন দিয়ে এই পাত্রের মধ্যে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেব। এবারে এর মধ্যে আমি একটা তুলসী পাতা নিচ্ছি আর তিনটে ফুল নিয়ে নেব। তারপর আমি এই স্নান পাত্রে গোপাল সোনাকে নামিয়ে নেব। যে ড্রেসটা পরে আছে সেই জামাটা ছাড়িয়ে আমি স্নান পাত্রে নিয়ে আসবো সোনাকে। তো এই যে দেখুন, আমি জামাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে গোপাল সোনা চলে এসেছে স্নান করতে। নিত্যদিন তো আমরা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারি না, তো নিত্যদিন আমি পরিষ্কার জলের মধ্যে একটু গোলাপ জল, একটু অগরু, তুলসী পাতা এই দিয়েই স্নান করাই। আর বিশেষ বিশেষ কোনো দিনে অথবা মাঝে মধ্যে আমার যেদিন গোপাল সোনার ইচ্ছা হয় পঞ্চামৃত দিয়ে অভিষেক নেওয়ার, সেদিন আমি পঞ্চামৃত জোগাড় করে সোনাকে অভিষেক করিয়ে থাকি। প্রথমেই আমি চরণ যুগল ধুয়ে নিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলে আমি কেশব সোনাকে স্নান করাই। এরপর গাছের কিছুটা ফুল দিয়ে আমি পুষ্প অভিষেক করে নিচ্ছি। জয় গোপাল। এবার গোপাল সোনার গামছা দিয়ে আলতো হাতে তাকে মুছিয়ে নেব। তারপর একদম জামা কাপড় পরে আপনাদের সামনে আসবে আমার কেশু। এই যে জামা পরে চলে এসেছে, এবার একটু সাজুগুজু করিয়ে দেব। আগের দিন যে বাল্য সেবার ভিডিওটা ছেড়েছিলাম সেটা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। যারা দেখেননি আমি তাদেরকে বলবো অবশ্যই গিয়ে তারা ভিডিওটা দেখুন, ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি আপনাদের। যেহেতু আমি আগের দিন বাল্য সেবার ভিডিওটি ছেড়েছিলাম, তাই জন্য আজ ভাবলাম যে মধ্যাহ্নে আমি সোনাকে কিভাবে সেবা দিয়ে থাকি, ভোগ আরতি করি, সেটা শেয়ার করি। তো তাই জন্য আজকে আমি এটা শেয়ার করতে এসেছি। এরপর আমি কোনো দিন আপনাদের সঙ্গে সন্ধেবেলায় আমি কিভাবে সোনাকে সেবা দিই, সন্ধ্যা আরতি, তারপর সোনাকে শয়নে দেওয়া, সবটা আর একদিন শেয়ার করব। তো এই যে আমার সোনা সাজুগুজু হয়ে গেছে, এবার একটা ময়ূরের পালক নিয়ে আমি এই পাগড়ির মধ্যে লাগিয়ে দেব।
ময়ূরের পালক ছাড়া গোপাল সোনাদের একটা অসম্পূর্ণ ব্যাপার যেন থেকেই যায়। এবার আমি প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। এটা আমি তেলের প্রদীপ জ্বালালাম। আরতি করার সময় আমি আর একটা ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নেব। আর আগের দিনও বলেছিলাম এই ধূপটার এত সুন্দর গন্ধ, কি বলবো, মানে এটা আমার ধারণা এই গিলা ধূপটা জ্বালালে যে সুন্দর গন্ধটা বেরায়, আমার মনে হয় যে ঠাকুর দেবতারা এটা ভীষণভাবে পছন্দ করবেন। আমরা তো সকলেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধযুক্ত জায়গায় থাকতেই ভালোবাসি, তাই না? তাই আমার মনে হয় আমার গোপাল সোনাও খুব পছন্দ করে এই ধূপের গন্ধ, তো তাই জন্য আমি এই ধূপও রোজ জ্বালাই। এবার আমি গোপাল সোনাকে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার চন্দন সহযোগে তুলসী দল নিবেদন করলাম। জয় গোপাল। এরপর একটা তুলসী পাতা নিয়ে আমি চন্দন সহযোগে গোপাল সোনার বুকে এবং আরও দুটো তুলসী পাতা নিয়ে গোপাল সোনার চরণে নিবেদন করব। জয় গোপাল, জয় গোপাল। এবার চন্দন সহযোগে তিনবার ফুল নিয়ে আমি গোপাল সোনাকে নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার এই মালাটা চন্দন সহযোগে আমি গোপাল সোনাকে পরিয়ে দিলাম। দেখুন তো কি মিষ্টি লাগছে। ফুলের মালার একটা আলাদাই ব্যাপার আছে। ফুল নিজেই এত সুন্দর, তার নিজেরই এত সৌন্দর্য যে সে যেখানেই যায় সে তাকেও সুন্দর, মানে সৌন্দর্য তার বাড়িয়ে তোলে। আর সেটা যদি ঠাকুরের গলায় যায় তাহলে তো আর কি বলারই নেই কিছু। এবার আমি একটু ফুল দিয়ে এমনি সাজিয়ে দিচ্ছি।
এবার আমি ভোগ নিবেদন করব। আমি আমার সাধ্য মতো যা জোগাড় করতে পেরেছি তাই দিয়ে তোমার ভোগের থালা সাজিয়েছি, তুমি তা হাসি মুখে গ্রহণ করো। রোজ আমি ভোগ নিবেদন করার সময় এই কথাটি বলে থাকি। এবার একটা এমনি ফলস ফুলের মালা আছে, যেটা আমি সাজানোর জন্য রোজ পরাই, খুব ভালো লাগে দেখতে, তো সেটাই পরিয়ে দিলাম। এত সুন্দর লাগছে দেখতে যে আয়নায় একবার মুখটা দেখিয়ে দিলাম, কি ভালো লাগছে না দেখতে। নিত্যদিনই আমাদের সাজুগুজু করানোর পর একবার দর্পণ দর্শন করানো উচিত। এবার আমি ঘিয়ের প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। এবার শুরু করব আরতি।
আরতি শেষে আমি ঘন্টা বাজিয়ে সমস্ত খাবার জল একটু একটু করে আমার গোপাল সোনাকে রোজ খাইয়ে দিই, তারপর মুখটা মুছিয়ে দিই। গোপাল সোনা যেহেতু ফাঁকা হাতে বসে আছে, তাই আমি একটা আপেলের টুকরো নিয়ে তুলসী পাতা দিয়ে সোনার হাতে দিয়ে দিলাম। বসে বসে যখন ইচ্ছা হবে তখন খাবে। এইভাবেই আমি নিত্যদিন আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন আর ভোগ আরতি করে থাকি। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।